এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় লাস্ট ফাইনাল ফিক্স প্রাইস ছেড়ে দেবো।
ছেড়ে দেবেন মাত্র চার লাখ পঁচিশ হাজার টাকায়
চার লাখ পঁচিশ হাজার টাকা, চার লাখ পঁচিশ হাজার টাকা, আঠেরো সেভেন সিটার লজি গাড়ি, life time tax, first owner, চৌষট্টি হাজার কিলোমিটার চলা, দু লাখ পঁচিশ হাজার টাকা, দু লাখ পঁচিশ হাজার টাকা,
বারোর গাড়ি, life time tax, first owner. क्या बात है, প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকায়, fix and Final,
fixed and final, কোনো ফল্ট নেই, এসি, ক্লাচ, সাসপেনশন সব কিছু টাইট।
একদম
One lakh sixty five thousand, yes.
এক লাখ পঁয়ষট্টি, একদম
প্রাইস থাকবে one lakh ninety nine thousand, one lakh ninety nine thousand, নিরানব্বই হাজার টাকা, হ্যাঁ, দু লাখের নিচে।
এক lakh nine নিরানব্বই, এক লাখ নিরানব্বই মানে দু লাখের নিচে,
আবার বলবো লাইফ টাইম ট্যাক্স করে দেবো, তিরিশ অব্দি করে দেবো না, লাইফ টাইম ট্যাক্স করে দেবো।
লাইফ টাইম করেই দেবো নিশ্চয়ই।
হ্যাঁ, প্রাইস থাকবে দু লাখ পঞ্চাশ হাজার টাকা।
দু লাখ পঞ্চাশ
যেই দামে আমি এক্সেন্ট দিচ্ছি তাও লাইফ টাইম ট্যাক্স করে আপনারা গ্র্যান্ড আইটেন পাবেন না। খুব ভালো গাড়ি, প্রাইস থাকবে দু লাখ পঁচিশ হাজার টাকা,
পাবেন না, মাত্র দু লাখ পঁচিশে life time tax,
life time tax. Sports model আছে, এক লাখ পঁচাশি হাজার টাকা, এক লাখ কুড়ি হাজার টাকায় দেবো, ninety five thousand.
একদম only Ninety five thousand, পঁচানব্বই হাজার টাকায়। দোস্ত দেখেন কন্ডিশন এন্ড কোয়ালিটি, এখনো টায়ারের সুতো অব্দি আমি একটু ছিঁড়ি দেখতে।
প্রাইস থাকবে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
কি বলছেন? আঠেরো ইগনিস তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
হ্যাঁ,
এটাও মোবিল সর্বকিছু চেঞ্জ করা, এটাও সর্বকিছু চেঞ্জ করা, ওটাও চেঞ্জ করা।
আর এটাও চেঞ্জ করা।
তিন তিনখানা গাড়িতে কোনো গাড়িতে আপনাদের মোবিল চেঞ্জ করতে হবে না।
এটার মাইলেজ, এটার মাইলেজ দুটো সেম ইঞ্জিনের সাথে আছে, কুড়ি বাইশ প্লাস মাইলেজ দেবে, guaranteed, challenge.
হ্যাঁ ওকে, এটা মানে
Wheel clutch plate brand new change করে গাড়িটা এখানে রাখা আছে,
গ্লাস প্লেটও চেঞ্জ করা, মোবিলও চেঞ্জ করা, মানে সামনে দুটো সকারও চেঞ্জ করা।
সামনে দুটো শকারও চেঞ্জ করা, হ্যাঁ, সার্ভিস করা, সাসপেনশনের কাজ করা, সব মোবিল চেঞ্জ করা, এ টু জেড।
ওকে নিশ্চয়ই, क्या बात है,
এখনই গাড়িটা পলিশ হচ্ছে, সুপার মিন্ট কন্ডিশনের গাড়ি, তাও ডিজেল, বারবার বলছি পাওয়া যায় না।
একদম ওবি ডিজেলে পাওয়া যায় না। আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। দেখতেই পাচ্ছেন খুবই কম দামে খুবই ভালো গাড়ি, সেটা আপনাদের চয়েস আশা করি হবে। তার কারণ এত কম দামে এত ভালো গাড়ি অন্যান্য জায়গায় সবসময় মেলে না। প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আমার ভাই। কেমন আছেন ভাই?
ভালো আছি দাদা, আপনি কেমন আছেন?
খুবই সুন্দর আছে।
Thank you, thank you দাদা আসার জন্য।
আজকে ফার্স্ট আসলাম একদম। সকল অডিয়েন্সদের কিছু বলবেন যারা গাড়ি কিনবে, গাড়ি video দেখছে?
নিশ্চয়ই দাদা, আমাদের এই শোরুমটা হচ্ছে বেহালা শিবরামপুরে, আর আমাদের মোটিভ থাকে বেস্ট টু বেস্ট কন্ডিশনের গাড়ি দেওয়া, সুপার মিন্ট কন্ডিশন, নয়ের গাড়ি হোক বা বারোর গাড়ি বা আঠেরোর গাড়ি বা উনিশের গাড়ি, কোনো অসুবিধা নেই।
একদম ওকে, একদম আচ্ছা,
আমার মোটিভ একটাই থাকে, কাস্টমার গাড়িটা নেবে, তেল ভরাবে, চালাবে।
হুম, চালাবে
যে যে কারোর গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে মিস্ত্রি সাথে নিয়ে এসে গাড়িটা নিতে পারেন, আমার কোনো অসুবিধা নেই। একটা মিস্ত্রি পাঁচটা মিস্ত্রি নিয়ে আসুন, আমার কোনো অসুবিধা নেই।
নিশ্চয়ই, কোনো ব্যাপার নেই, তার কারণ আমার গাড়ি ভালো
আমার গাড়ি ভালো, আমার গাড়ি জেনুইন, আর যারা নিচে ওদের তো অধিকার, গাড়িটা দেখে নেবার, আরামসে এসে দেখে নেবেন, কোনো অসুবিধা নেই।
একদম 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 একদম।
প্রাইস অন টেবিল নেগোসিয়েশন করবো। আর লোকরা পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা নেগোসিয়েশন এরকম হয় না, দু পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা যদি আমার হয় সম্ভব আমি করে দেবো।
আচ্ছা, করে দেব,
Name transfer mandatory, name transfer ছাড়া আমি নেম ট্রান্সফার ছাড়া আমি গাড়িটা বিক্রি করি না।
করতেই হবে গাড়ি। একদম একদম খুবই দারুণ।
লোনের জন্য দু হাজার পনেরোর উপরে গাড়িতে লোন হবে, পনেরোর নিচে গাড়ি লোন হবে না।
পনেরোর নিচে গাড়িগুলো লোন হবে না নিশ্চয়ই। চলেন, একদম চলেন প্রতিটা গাড়ির ডিটেলস দিতে থাকি, আশা করি আপনাদের ভালো লাগবে।
এবার লোনের জন্য ফাইলটাও ভালো থাকতে হবে।
আর ভালো লাগলে অতি অবশ্যই আপনাদের শখ এবং স্বপ্নের গাড়িটি পারচেস করতে একবার কোথায় আসবেন?
Behala Shibrampur, auto one Kolkata.
Auto one Kolkata. তো ফার্স্ট গাড়ি থাকছে আমাদের ইগনিস, খুব দারুণ গাড়ি এবং ডুয়েল টোন।
ইগনিস ডুয়াল টোন, আঠেরোর গাড়ি, আঠাশ অব্দি tax, first owner, thirty nine thousand kilometre চলা, উনচল্লিশ হাজার কিলোমিটার চলা।
क्या बात है, আঠারোর গাড়ি বাট উনচল্লিশ হাজার কিলোমিটার। আরো একটি জিনিস, নাম্বার খোলাই আছে,
নাম্বার খোলা আছে, সার্ভিস রেকর্ড বার করতে পারবেন, আমার কোনো অসুবিধা নেই।
অরিজিনাল পেন্টেই, বাম্পারটুকু ছেড়ে।
না, পাঁচটা ছটা প্যানেল আমি রং করেছি, কিন্তু নন অ্যাক্সিডেন্টাল গ্যারেন্টিড।
আচ্ছা, পাঁচ নন অ্যাক্সিডেন্টাল, ওটা ঘর্ষণ লাগা, তার কারণ কলকাতায় চলে একদম,
এটা তো কলকাতা রাস্তা চললে হবেই। সুপারমিন কন্ডিশন গাড়ি আছে, সাসপেনশন, ক্লাচ, এসি সব টাইট, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
না,
দু হাজার
আঠেরো আঠাশ, হ্যাঁ, প্রাইস থাকবে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
আঠেরো আঠাশ, ওকে। কি বলছেন? আঠেরোর ইগনিস তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়,
হ্যাঁ ঠিকই শুনেছেন, আঠেরো ইগনিস তিন লাখ পঞ্চাশ, ফার্স্ট ওনার
ওবি ফার্স্ট ওনার, উনচল্লিশ হাজার কিলোমিটার চলা।
চলা। হ্যাঁ,
আপনাদের সিবিল প্রোফাইল ভালো হলে আরামসে লোনও
আরামসে ষাট সত্তর হাজার টাকা, আশি হাজার টাকার মতন ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে, আরামসে হয়ে যাবে।
আরামসে লোন হয়ে যায় নিশ্চয়ই। আচ্ছা, ট্রেন্ডিং এ চলছে যে দাম নিয়ে, তো একটু দামটা যদি কম হয় তো আমার মনে হয়, তার কারণ এখন ডিলার তো প্রচুর,
হুম,
আমাদের মতো ইউটিউবাররা প্রচুর ডিলারে গিয়ে video বানাচ্ছে। আজকে আপনার video দেখছে, একটা দিন ঢুকে যাচ্ছে, আবার একটা video অন্য শোরুমের আমরা আবার ঢেলে দিচ্ছি। তো দুজনা এখানে ওখান থেকে কম এ করে নিচ্ছে যে কারটা ভালো গাড়ি, কারটার দাম কম, তো সেখানেই চলে যাচ্ছে।
আরামসে নিশ্চয়।
তো সেক্ষেত্রে কিছু বলবেন অডিয়েন্সদের?
দেখুন, ডিলার অনেক আছে মার্কেটে, আমি একটা ডিলার, অন্য অন্য ডিলারও আছে, সবাই খারাপ কাজ করে না, সবাই ভালো কাজ করে না, সেটা আপনাদের সেফটি দেখে আপনাদেরকে নিতে হবে।
ভালো গাড়ি, একদম একদম
আমি সিওরিটি একটা করবো, নেম ট্রান্সফার আমাদের দিক থেকে কোনো অসুবিধা হবে না, অ্যাক্সিডেন্টাল গাড়ি পাবেন না।
পাবেন না,
কিন্তু এবার গাড়িটা নিয়ে যাবেন, ছ মাস পর, আট মাস পর, এক বছর পর গাড়িটা চললে প্রবলেম আসতেই পারে।
একদম
তো জাস্ট এই জায়গা থেকে নেবেন গাড়িটা, এইসব জায়গা থেকে যেখান থেকে পেপার ওয়ার্ক আপনারা ভালো পাবেন, নেম ট্রান্সফার ম্যান্ডেটরিলি পাবেন, বাস এইটুকু জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে।
একদম একদম সুপার। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের,
এটা হচ্ছে নয়ের i twenty, উনত্রিশ অব্দি ট্যাক্স সিএফ করা, নয়ের গাড়ি।
আচ্ছা এটা নয়ের বলছেন, কোন অ্যাঙ্গেল থেকে এটা নয়ের লাগছে?
আপনি ঘুরে দেখিয়ে দিন, কোনো এডিট নেই, কিচ্ছু নেই,
কত সুন্দর পরিষ্কার নয়ের গাড়ি।
নয়ের গাড়ি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় লাস্ট ফাইনাল ফিক্স প্রাইস ছেড়ে দেবো, one lakh sixty five thousand,
কত টাকা প্রাইস দেবেন? ছেড়ে দেবেন? নয়ের গাড়ি কত সুন্দর কন্ডিশন দেখেন, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, ওবি ফার্স্ট ওনার,
ফার্স্ট ওনার গাড়ি, वो भी एंड्रॉयड लगाया हुआ है सब कुछ।
মানে খুবই দারুণ কন্ডিশন, ভিতরেও আছে, আপনারা দেখছেন video র মাধ্যমে সর্বকিছু লাগানো আছে, মেকানিক্যাল সাসপেন্সার
সুপার মিন্ট, অ্যান্ড্রয়েড ফ্যান্ড্রয়েড সব লাগানো আছে, সব কিছু। মেকানিক্যাল সাসপেনশন কোনো ফল্ট নেই, ক্লাচ এসি সব টাইট।
সব টাইট আছে। আচ্ছা, তারপরে আমাদের সুইফট,
সুইফট হচ্ছে দাদা এটা বারোর গাড়ি, V X I, first owner, Android seat cover brand new লাগানো আমার, super mint condition, clutch suspension সব কিছু টাইট, চারটে টায়ার নতুন বলতে পারবো না, ভালো কন্ডিশন বলে দেবো, সেটা বলা যায়।
একদম চারটে টায়ার নতুন, নাইনটি সিক্স পার্সেন্টের উপরে আছে, দেখলেই তো বোঝা যায় একদম।
হ্যাঁ, সুপার মিন্ট কন্ডিশন, ইউএসপি হচ্ছে লাইফ টাইম ট্যাক্স হচ্ছে গাড়ি, সাতাইশ তক নেই, লাইফ টাইম ট্যাক্স है।
क्या बात है। দু হাজার তেরোর গাড়ি, বারোর গাড়ি, life time tax, first owner,
বারোর গাড়ি, life time tax, first owner, চৌষট্টি হাজার কিলোমিটার চলা, দু লাখ পঁচিশ হাজার টাকা, দু লাখ পঁচিশ হাজার টাকা
क्या बात है। প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকায়, fix and final.
fixed and final
দু লাখ পঁচিশ হাজার টাকায় বারো লাইফ টাইম ট্যাক্স, এক লাখের নিচে হবে?
করে দেবো।
করে দেবেন? একবার details.
Ninety nine thousand, ninety eight thousand, ninety five thousand, ninety ফাইভে ফিক্সড।
ninety ninety এইটে ফাইভে, क्या बात, ফিক্স।
এগারো গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, পঁয়ত্রিশ হাজার চলা।
এগারোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলা, পেট্রোল, মানে মাইলেজ তো মানে ইঞ্জিন ব্যাপারে কিছু বলতেই হবে না।
জি না,
Only Ninety five thousand, পঁচানব্বই হাজার টাকায়।
ninety five thousand.
দোস্ত দেখেন কন্ডিশন এন্ড কোয়ালিটি, এখনো টায়ারের সুতো অব্দি আমি একটু ছিঁড়ি, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, তারপরে seven seater,
Seven seater তিন চার দিন আগে এসছে গাড়িটা, গ্যারেজ এখন অব্দি পাঠানো হয়নি।
Obi top model, alloy হুইলের সাথে, আচ্ছা ডাস্টারের engine,
top model, ডাস্টারের ইঞ্জিন, seven seater, dual A C, ceiling এও এসি আছে, সামনে এসি আছে।
মানে same to same Ertiga, but আর্টিকার price নয়, আর্টিকা থেকেও।
Ertiga দেড় দু লাখ টাকা কম, আর্টিগা থেকে দেড় দু লাখ টাকা কম।
একবার ডিটেলস বলেন।
আঠেরো Lodgy, first owner, new shape, super mint condition, পঞ্চান্ন হাজার চলা, ফার্স্ট ওনার গাড়ি,
new shape, মাত্র পঞ্চান্ন হাজার চলা, ওবি ফার্স্ট ওনার, সুপার,
ফার্স্ট ওনার গাড়ি, সুপার মিন্ট কন্ডিশন করে দেবো, একটা দাগ পাবেন না, কোনো কিছু অসুবিধা নেই গাড়িতে, কোনো ফল্ট নেই।
মানে নতুনের মতো ফিল আপনারা পাবেন।
সার্ভিস করে দেবো, সার্ভিস করে দেবো, পলিশ করে দেবো, ইঞ্জিন অয়েল সব কিছু চেঞ্জ করে দেবো।
সার্ভিস করে দেবেন, মানে কিচ্ছু করতে হবে না, অনলি ডিজেলটা ভরাতে হবে, বাট কিছু দিয়ে দেবো আমরা, যেতে পারবেন।
ডিজেল ভরাতে হবে বাস, আর আর কিচ্ছু করতে হবে আরামসে। চার লাখ পঁচিশ হাজার টাকা, চার লাখ পঁচিশ হাজার টাকা, আঠেরো seven seater Lodgy R X L, super mint condition.
মাত্র চার লাখ পঁচিশ হাজার টাকায় Lodgy R Excel, একদম লোনও করতে চাইলে আরামসে,
সত্তর আশি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে লোন হয়ে যাবে।
সুপার। আচ্ছা, তারপরে থাকছে আমাদের
Hyundai i ten,
Hyundai i ten white colour, কত সুন্দর লাগছে দেখেন, Obi dual tone black সাত,
white colour, তাও dual tone, সুপার মিন্ট কন্ডিশন হচ্ছে গাড়িটা।
ওকে,
চোদ্দোর গাড়ি, লাস্টের মানে নভেম্বরের গাড়ি, হ্যাঁ
চোদ্দোর প্রায় লাস্ট, মানে পনেরো বলা যায়, বাট চোদ্দ লাস্ট আমরাই বলবো।
না, সুপার মিন্ট কন্ডিশন হচ্ছে গাড়িটা, স্পোর্টস মডেল আছে, এক লাখ পঁচাশি হাজার টাকা,
হুম হুম একদম এক লাখ পঁচাশি হাজার টাকা চোদ্দ লাস্টের গাড়ি,
ট্যাক্স হচ্ছে উনত্রিশ লাস্ট।
উনতিরিশে লাস্ট অব্দি একদম।
হ্যাঁ, এটা এটা কবেকার দেখ মনে হচ্ছে দেখে?
I twenty চোদ্দ পনেরো
বারো
বারো সালের নয়ের গাড়ি।
নয়ের নয়ের গাড়ি, উনত্রিশ ট্যাক্স, অনেক কটা পার্ট অরিজিনাল পেন্টে আছে, একান্ন হাজার চলা, ফার্স্ট ওনার গাড়ি,
আচ্ছা, বারো নয়ের গাড়ি একান্ন হাজারে চলা, Obi first owner,
উনত্রিশ, হ্যাঁ first owner, service history বার করতে পারবেন।
একদম নাম্বারও খুব দারুণ।
সুপার মিন্ট কন্ডিশন, মেকানিক্যাল কোনো ফল্ট নেই, এসি, ক্লাচ, সাসপেনশন সব কিছু টাইট.
ওকে, একদম
One lakh sixty five thousand.
এক লাখ পঁয়ষট্টি,
Yes, এগারো ছাব্বিশ পাওয়া যাবে না আপনার এই রেটে।
এগারো ছাব্বিশ পাওয়া যাবে না, আমরা দিচ্ছি নয় আঠাশ উনতিরিশ।
নয়ের উনত্রিশ, হ্যাঁ, পাঁচ বছর কোনো কাগজপত্র কোনো কাজ করতে হবে না, হাত দিতে হবে না,
হাত দিতে হবে না, কাগজপত্র তো হাত দিতেই হবে না, বাট গাড়িতেও মনে হয় মেনটেন করে চালালেও গাড়িতেও হাত দিতে হবে না।
আরাম আরাম।
ওকে, আচ্ছা তারপরে ভান্না
এটা ভার্না না, এটা এলান্ট্রা। হ্যাঁ,
এলান্ট্রা, কিন্তু সামনের লুকটা যেন ভান্নার মতো, এর সাইড দিয়ে দেখে দিন।
সামনেটা ছাড়ুন, সাইড দিয়ে দেখিয়ে দিন।
সতেরো দুই দু হাজার পনেরো, একদম
সাইড দিয়ে দেখিয়ে দিলে পনেরো, পনেরোর গাড়ি তিরিশ অব্দি ট্যাক্স করে দেবো।
পনেরো তিরিশ,
হ্যাঁ, এইসব হেডলাইট দেখছেন একটু ডাল হয়ে রয়েছে, এইসব দাগগুলো দেখছেন, গাড়িটা এখন অব্দি গ্যারেজে পাঠানো হয়নি। এই গাড়িটাও গ্যারেজে পাঠিয়ে পুরো রেডি করে পলিশ করে যা যা ফল্ট আছে সবকিছু ক্লিয়ার করে তারপর হ্যান্ড ওভার করবো চার লাখ তিরিশ হাজার টাকা।
চার লাখ তিরিশে।
এটা ভার্নার সাথে কম্পেয়ার করলে হবে না, আপনি পনেরোর ভার্নার সাথে এটা কম্পেয়ার করতে পারেন না, কেন ভার্না থেকে উঁচু মডেল আছে এটা।
আচ্ছা আচ্ছা, উঁচু মডেল এটা,
এস এক্স টপ মডেল ভার্না, দুটো ডুয়াল ক্লাইমেট কন্ট্রোল আছে, এদিক এসি আলাদা, ওইদিকের এসি আলাদা, তাও কমফোর্টেবল অনেক আছে, অনেক লম্বা গাড়ি।
আলাদা আলাদা, অনেক সিডান গাড়ি, লম্বা গাড়ি, খুব
হ্যাঁ, আর ফার্স্ট ওনার গাড়িটা পাওয়া যায় না হুট করে।
ফার্স্ট ওনারে পাওয়া যায় না।
এটা ফার্স্ট ওনার আছে, সত্তর হাজার চলা, পেট্রোল ম্যানুয়াল।
সত্তর হাজার চলা পেট্রোলে, প্রাইস থাকছে মাত্র চার লাখ তিরিশ হাজার টাকায়, একদম ওবি ফিক্স।
হ্যাঁ, পেট্রোল ম্যানুয়াল, চার লাখ তিরিশ হাজার টাকা, তাও ফিক্সড।
আচ্ছা আরো একটি জিনিস, গাড়ি কেউ বিক্রি করতে চাইলে, এক্সচেঞ্জ করতে চাইলে,
আরামসে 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 গাড়িটা নিজের যারা বিক্রি করতে চাইছেন গাড়িটা ওদের নামে থাকতে হবে, তখনই আমি পেমেন্ট করে গাড়িটা নেব।
একদম একদম একদম
আধ ঘন্টায় গাড়িটা পেমেন্ট হয়ে যাবে, half an hour payment done.
আধা ঘন্টার ভিতরে
গাড়িটা বিক্রি করতে গেলে ছবিটা পাঠান, আমি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবো, সেই অ্যাপয়েন্টমেন্টে এসে গাড়িটা দিয়ে যান, পয়সা নিয়ে যান।
হুম হুম পয়সা নিয়ে যান। আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে আপনাদের ফোন করতে হবে এবং প্র্যাকটিক্যাল আপনাদের একবার আসতে হবে, না আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না ভিডিওর মাধ্যমে দেখে। আচ্ছা নেক্সট থাকছে আমাদের চাবি তো গাড়ির উপরে দেওয়াই আছে একদম,
হ্যাঁ, Volkswagen Vento black colour, তেরোর গাড়ি, আঠাশ tax, super mint condition, alloy wheel, Android সব কিছু লাগানো আছে।
Vento Obi black colour, একদম
প্রাইস থাকবে one lakh ninety nine thousand, one lakh ninety nine thousand, নিরানব্বই হাজার টাকা।
এক লাখ nine নিরানব্বই, এক লাখ নিরানব্বই মানে দু লাখের নিচে ভেন্টো,
হ্যাঁ, দু লাখের নিচে, তাও পেট্রোল গাড়ি, one point six litre petrol engine, ষোলো সিসি।
ষোলোশো সিসি ভেন্টো। আমাদের মতো ছেলেদের কিন্তু এই গাড়িটা খুব স্বপ্ন, তার কারণ গাড়িটা বহুত হার্ডি, মজবুত গাড়ি, এবং রাস্তায় যখন ছোটে এ এর মধ্যে এক চোখ দেখে নেয় একদম, মানে এর পিছন ব্যাকলাইট খুঁজে পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, অনেক হার্ডি, খুব ভালো গাড়ি। হ্যাঁ, ওয়ান ষোলো সিসি, খুব পাওয়ারফুল ইঞ্জিন।
আচ্ছা তারপর হোয়াইট কালার, এটা কি গাড়ি?
হোয়াইট কালারের হন্ডা, এটা Honda Civic, Civic এগারোর গাড়ি পাওয়া যায় না, ভালো ভালো ডিমান্ড।
এটা Honda Civic, আমি বহুদিন পর পেলাম, ডিমান্ড আছে।
সিভিক নিয়ে মারামারি হয়ে যায়, আমার লাগবে আমার লাগবে। এর আগে আমার কাছে একটা সিভিক ছিল, কাস্টমাররা বলছে তিরিশ হাজার টাকা বেশি দেবো আমাকে দিয়ে দিন, যারা বুকিং করেছে ওদের বুকিং ক্যান্সেল করে আমাকে দিন, তিরিশ হাজার টাকা বেশি দেবো।
আচ্ছা, বাট আমরা তো ওটা করি না।
ওটা আমরা করতে পারবো না।
একদম একদম।
এগারো গাড়ি, life time tax, super mint condition, এগারো লাইফ টাইম ট্যাক্স কোম্পানির সাথে,
এগারোর লাইফ টাইম। আচ্ছা, এগারোর গাড়ি, বাট অ্যালয় হুইলটা কোম্পানি থেকে, মানে সেই সময় এই গাড়িটার খুব ডিমান্ড ছিল, তো অ্যালয় হুইল চলে আসলো,
হ্যাঁ অনেক কোম্পানির সাথে। এটা এটা মানে বাইরে থেকে রেডি হয়ে আসে এই গাড়িটা।
বাইরে থেকে রেডি হয়ে আসছে,
হ্যাঁ, সিবিইউ ইউনিট, মানে এটা পুরোপুরি গাড়িটা ইন্ডিয়াতে অ্যাসেম্বলি হয় না, বাইরে থেকে রেডি হয়ে শিপে করে আসে।
শিপ হয়ে চলে আসে। এগারোর লাইফ টাইম,
এগারো life time tax, second owner গাড়ি, বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো, তিরিশ চল্লিশ হাজার টাকা তো প্লেয়ারের দাম।
একদম একদম।
তারপর পুরো গাড়িতে লাইট লাগানো আছে, ভিতরে ইঞ্জিন লাইট লাগানো আছে।
পুরো গাড়িতে ভিতরে লাইট, খুব সাজানো গোছানো আছে একদম।
হ্যাঁ, খুব ভালো গাড়ি। প্রাইস থাকবে দু লাখ পঁচিশ হাজার টাকা,
মাত্র দু লাখ পঁচিশে life time tax.
life Time tax, দু লাখ পঁচিশ হাজার টাকা।
ওকে, তো নেক্সট আবার একটি,
আবার একটা ব্ল্যাক গাড়ি, পনেরোর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স করে দেবো।
একদম করে দেবেন।
ফার্স্ট ওনার গাড়ি, সুপার মিন্ট, কোনো গাড়িতে কোনো ফল্ট নেই।
ওকে,
ফার্স্ট ওনার গাড়ি আছে, ফিফটি এইট থাউজেন্ড কিলোমিটার চলা, only fifty eight thousand kilometre চলা, সুপার মিন্ট কন্ডিশনের গাড়িতে।
only fifty eight thousand,
টায়ার দেখতে গেলে ইন্টেরিয়ার এক্সটেরিয়ার সব সুপার মিন্ট,
খুব দারুণ কন্ডিশন, ভিতরের কন্ডিশনও খুব দারুণ আছে।
কোনো কাটা ছেঁড়া কিচ্ছু নেই, সিট
ওকে, দু হাজার পনেরো life time tax,
super mint condition. আবার বলবো লাইফ টাইম ট্যাক্স করে দেবো, তিরিশ অব্দি করে দেবো না, life time tax করে দেবো।
life time করেই দেবো নিশ্চয়ই।
হ্যাঁ, প্রাইস থাকবে দু লাখ পঞ্চাশ হাজার টাকা।
দু লাখ পঞ্চাশ
যেই দামে আমি এক্সটেন্ড দিচ্ছি তাও লাইফ টাইম ট্যাক্স করে আপনারা গ্র্যান্ড আইটেন পাবেন না, না life time tax, वो भी ব্ল্যাক।
পাবেন না, ওবি লাইফ টাইম ট্যাক্স করে, Obi black colour, একদম দু লাখ পঞ্চাশ হাজার টাকায়
সার্ভিস থেকে আরম্ভ করে সবকিছু করা,
সর্বকিছু করা, মানে গাড়ি নিয়ে যাবেন,
মোবিলও চেঞ্জ করতে হবে না, সব কিছু করে দিয়েছি, সব কিছু করে দিয়েছি।
মোবিলও চেঞ্জ করা আছে, কে আবার। আচ্ছা, তারপরেই Honda City
Honda City আঠেরোর গাড়ি, নভেম্বরের, আঠাশে নভেম্বর অব্দি ট্যাক্স, সুপার মিন্ট কন্ডিশনে হচ্ছে গাড়িটা, গাড়িতে কোনো ফল্ট নেই।
আঠারো নভেম্বরে। ওকে, নিশ্চয়ই
আর সানরুফ সানরুফ আছে, অ্যালয় হুইল, সানরুফ সব কিছু আছে এই গাড়ির সাথে।
একদম সানরুফ আছে, অ্যালয় হুইল আছে,
সুপার মিন্ট কন্ডিশনের গাড়ি হচ্ছে ফিফটি ফাইভ থাউজেন্ড কিলোমিটার চলা, পঞ্চান্ন হাজার।
অনলি অনলি পঞ্চান্ন হাজার কিলোমিটার চলা।
হ্যাঁ, তা পলিশ বাকি আছে, পঞ্চান্ন হাজার কিলোমিটার গাড়িটা চলা আছে, সুপার মিন্ট কন্ডিশনে, টপ মডেল, অ্যালয় হুইলসের সাথে আছে, পাঁচ লাখ পঁচাত্তর হাজার টাকা।
ওকে, পাঁচ লাখ পঁচাত্তর,
মোবিল চেঞ্জ করে গাড়িটা এখানে রাখা আছে, Mobil clutch plate brand new change করে গাড়িটা এখানে রাখা আছে,
মানে ক্লাচ প্লেটও চেঞ্জ করা, মোবিলও চেঞ্জ করা, মানে সামনে দুটো সকারও চেঞ্জ করা, মানে গাড়ি এনে ভাই কিন্তু নিজে চালিয়ে সর্বকিছু কাজ কাম কোথায় কি আছে সর্বকিছু বার করে রেডি করে রাখে।
সামনে দুটো শকারও চেঞ্জ করা। হ্যাঁ, এই গাড়িটা হাইওয়েতে আমি দুবার নিয়ে গেছি, প্রায় চার হাজার কিলোমিটার আপ ডাউন ড্রাইভ করেছি।
কোন রকম কোনো অসুবিধে?
কোনো ফল্ট নেই।
তো এটাও মোবিল সর্বকিছু চেঞ্জ করা, এটাও সর্বকিছু চেঞ্জ করা, ওটাও চেঞ্জ করা।
আর এটাও চেঞ্জ করা।
তিন তিনখানা গাড়িতে কোনো গাড়িতে আপনাদের মোবিল চেঞ্জ করতে হবে না।
এটার মাইলেজ এটার মাইলেজ দুটো সেম ইঞ্জিনের সাথে আছে, কুড়ি বাইশ প্লাস মাইলেজ দেবে, গ্যারেন্টিড, চ্যালেঞ্জ।
হ্যাঁ ওকে, এটা ওটাও
টেস্ট ড্রাইভে নিয়ে যাবো, দেখাবো যে কুড়ি বাইশের উপরে মাইলেজ.
क्या बात है। আচ্ছা, এটা ফিক্স তাহলে কত থাকছে? চার lakh
Five lakh seventy five thousand, পাঁচ লাখ পঁচাত্তর হাজার টাকা।
ফাইভ লাখ পাঁচ লাখ পঁচাত্তর। লোন তো অ্যাভেলেবেল আছে এটাই,
লোন অ্যাভেলেবেল আছে, ফাইল ভালো থাকতে হবে।
ও নিশ্চয়ই। আচ্ছা নেক্সট, এটা
চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, ডিজেল, যেটা পাওয়া যায় না,
চোদ্দোর গাড়ি, উনত্রিশ সাল অব্দি ট্যাক্স, বা diesel, Obi first owner.
but first owner, वो भी अस्सी हजार के नीचे चला हुआ, सेवेंटी एट थाउजेंड चला, সুপার মিন্ট কন্ডিশন, ডিজেল গাড়ি, গাড়িতে কোনো ফল্ট নেই, মোবিল চেঞ্জ করে এখানে রাখা আছে গাড়িটা।
আচ্ছা, সেভেন্টি এইট থাউজেন্ড চলা, নিশ্চয়ই।
আর প্রাইস হবে two lakh forty nine thousand fixed,
Two forty nine fix,
fix. গাড়িতে একটা কোনো ফল্ট নেই, সাসপেনশন থেকে A C, clutch, mechanical, engine oil, service, মানে সব কিছু করা আছে, একটা দাগ খুঁজে বার করতে পারবেন।
একদম পাবেন না। বাট আমরা তো ভিডিওর মাধ্যমে আপনাদের বলছি, এবার পালা আপনাদের, আপনারা আসবেন, গাড়িটা চালাবেন, মিস্ত্রি নিয়ে আসবেন, ড্রাইভার নিয়ে আসবেন, দশটা মিস্ত্রি একদম আনবেন, চেক করবেন, যদি আপনাদের পছন্দ হয় তাহলে আর কথা বলার দরকার নেই, ডাইরেক্ট অফিসে বসবেন একদম।
দশটা মিস্ত্রি নিয়ে আসবেন, একটা মিস্ত্রি না, দশটা মিস্ত্রি নিয়ে আসবেন, আরামসে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তারপরে একটু কম বাজেটের গাড়ি দেখাই।
চোদ্দোর গাড়ি আছে, চব্বিশে লাস্টে ট্যাক্স ফেল হয়েছে,
আচ্ছা, চোদ্দোর গাড়ি, চব্বিশে লাস্টে tax fail,
sports model, super mint কন্ডিশনে হচ্ছে গাড়িটা, এক লাখ কুড়ি হাজার টাকায় দেবো। আর যদি কেউ বলে ট্যাক্স ভরে দিতে, অনলাইন বসবো, যা ট্যাক্সে তিরিশ চল্লিশ হাজার টাকা
যেটাই অ্যামাউন্ট আসবে সেটাই পে করলে আমরা পে করে দেবো।
আরামসে আরামসে
বাট এইভাবে নিলে এক লাখ,
এক লাখ ষাট সত্তর হাজার টাকায় গাড়িটা পুরো রেডি হয়ে যায়, চোদ্দ থেকে উনত্রিশ অব্দি ট্যাক্স, এক লাখ কুড়ি হাজার টাকা ফিক্সড, গাড়িতে কোনো ফল্ট নেই।
আর এইভাবে নিলে এক লাখ কুড়ি হাজার টাকা ফিক্স, কোনো ফল নেই। I twenty but top model Asta, tyre condition, alloy wheel দেখেন, ওবি ডিজেল, মাইলেজ কেমন একটা যেতে পারে?
I twenty top model Asta, তাও diesel, এবি ডিজেল, আরামসে আঠেরো কুড়ি আরামসে।
আঠারো আঠারো কুড়ি mileage।
Super mint dual tone গাড়ি হচ্ছে,
আচ্ছা, black silver, okay
black and silver, খুব ভালো কন্ডিশনের গাড়ি, সার্ভিস করা, সাসপেনশনের কাজ করা, সব মোবিল চেঞ্জ করা, এ টু জেড।
ওকে নিশ্চয়ই, क्या बात है,
এখনই গাড়িটা পলিশ হচ্ছে, সুপার মিন্ট কন্ডিশনের গাড়ি, তাও ডিজেল, বারবার বলছি পাওয়া যায় না।
একদম। ওবি ডিজেলে পাওয়া যায় না। আচ্ছা, ডিজেলের ইঞ্জিনে ব্যাক কম্প্রেসার এটা ওটা কোনো রকম সমস্যা?
দশটা মিস্ত্রি নিয়ে আসুন, দেখে তারপর গাড়িটা নিয়ে যাবেন।
দশটা মিস্ত্রি দশ জন মিলে আসুন, দেখেন তারপরে নিয়ে যান, তার কারণ মোবিল চেঞ্জ করাই আছে একদম, কোনো ব্যাক কম্প্রেসারের ভয় নেই।
সুপার মিন্ট কন্ডিশনে গাড়ি হচ্ছে, সব কিছু চেঞ্জ করা আছে গাড়িতে, সাসপেনশনে কোনো ফল্ট পাবেন না, এসিতে কোনো ফল্ট পাবেন না, কোনো ফল্ট পাবেন না।
Obi top model I twenty একদম এসটা,
Top model I twenty Asta, এক লাখ ষাট হাজার টাকা,
মাত্র এক লাখ ষাট হাজার টাকায় top model I twenty,
এক লাখ ষাট হাজার টাকায়। হ্যাঁ, ফোর্থ ওনার, ফিফথ ওনার না, সেকেন্ড ওনার গাড়ি আছে,
second owner গাড়ি আছে নিশ্চয়ই। তো
তাও ব্র্যান্ড নিউ অ্যান্ড্রয়েড গিফট করে দেবো।
অ্যান্ড্রয়েড সেট গিফট করবেন এটা নিয়তি অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দিয়েছি ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে এবং প্র্যাকটিক্যাল একবার এসে দেখতে হবে।
অ্যান্ড্রয়েড স্ক্রিন গিফট করে দেবো। পুজো আসছে, মাইলেজ লাগবে তো।
একদম পুজো আসছে, আমরা তো ঘুরবো পুজোয় সবাই মিলে। আচ্ছা, প্রচুর গাড়ি দেখালাম, প্রচুর কথাবার্তা বললাম, এর ভিতরে এর বাইরে আরো কিছু জানতে আরো কিছু শুনতে আপনাদের একবার আসতেই হবে। একবার ছোট্ট করে লোকেশন।
এই অটো ওয়ান কলকাতা গুগলে মারবেন, ঠিক আমাদের এখানে পিন পয়েন্ট লোকেশন পেয়ে আসবেন আরামসে, আপনি যেরকম ভাবে এসছেন।
হুম, আমি যেভাবে এলাম একদম নিশ্চয়ই,
আর তাও বলে দিই, বেহালা চৌরাস্তা থেকে ডান দিক নিয়ে সাড়ে তিন কিলোমিটার চার কিলোমিটার রেডিয়াসে এই জায়গাটা আছে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। তো আজকে video আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরো পাঁচটা ছটা গাড়ি আছে, সেটাও বলে দিন।
একদম বলে দেন কি কি গাড়ি আছে।
আরো পাঁচটা ছটা গাড়ি আছে বাইরে, আর আমাদের ডেলি গাড়িগুলো আসতে থাকে।
একদম
তো কোনো গাড়ি রিকোয়ারমেন্ট থাকলে আপনার নাম লিখে হোয়াটসঅ্যাপ করে দিন, গাড়িগুলো আসলে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের মাধ্যমে আপনারা জানতে পারবেন সব থেকে আগে।
জান একদম। তো আজকে একদম ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো আজকে ভিডিওটা ক্লোজ করি।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং দুষ্টু মিষ্টি একটি কমেন্ট করে যাবেন। ডান।